আমরা তিন ছানা রয়েছি বেগুন বনে, নেই কেউ কথা কবার দুঃখ ভারী মনে। তাই আমরা গাইছি গান, আনন্দেতে নাচবে প্রাণ। চি চি চা চা, চি চি চা চা। আমরা গাইছি গান, আনন্দেতে নাচবে প্রাণ। চি চি চা চা, চি চি চা চা।
উফ, শান্তিতে যে দুদণ্ড জিরোবো তার উপায় নেই। অনেক ঘুরে শেষে এই গাছে এলাম একটু নিরিবিলিতে থাকবো বলে, তারও জো নেই দেখছি। চেঁচিয়ে প্রাণ ওষ্ঠাগত করলে।
চি চি চা চা, চি চি চা চা।
আম হলো যা, এ তো তিনটে কচি ছানা, কিন্তু গলার জোর মন্দ নয়, চিৎকার করে কানের দফা রফা করে দিলে।
আহারে, বাছারা আমার খিদের জ্বালায় ছটফট করছে। এই নে, তোদের জন্য খাবার এনেছি। বাছারা, আমি বেরোলাম, সাবধানে থাকিস তোরা।
দিদি চল আমরা আবার গান করি।
আমরা তিন ছানা থাকি বেগুন বনে, পেয়েছে খিদে খুব তাই কাঁদছি তিনজনে। মা আসবে এক্ষুনি, খাবার পাবো তক্ষুনি।
চি চি চা চা, চি চি চা চা।
আবার ওই নচ্ছার ছানাগুলো চিৎকার করছে। দাঁড়া, রাত হোক, দেখাচ্ছি মজা। যাই, এই বেলা টুনি আর তার ছানাদের ভয় দেখিয়ে আসি। রোজ মোর ঘুম ভাঙায় তোর তিনটি ছানা, আজকে তাই রাতের বেলায় করতে এসেছি মানা। কাল্লুভূত নাম মোর, থাকি পাশের গাছে, ভয় দেখাতে রাতের বেলায় এসেছি তোদের কাছে। আবার যদি বাড়বি বাড়, মটকে দেব তোদের ঘাড়।
ওমা ভয় করছে, ওমা কান্না পাচ্ছে, ওমা খিদে পেয়েছে। চি চি চা চা,
ও বাবা গো, তুমি কে গো? আমার ছানাদের ভয় দেখাচ্ছ?
আমি কাল্লু ভূত, পাশের তাল গাছেতে বাস। তোর ছানারা রোজ আমার ঘুম ভাঙিয়ে দেয়। আবার যদি করিস গান, ছিঁড়ে দেব তোদের কান।
কি, আমার ছানাদের দিকে নজর? আমার নামও টুনি, আমিও দেখব কি করে ভূত আমার ছানাদের ক্ষতি করে। দুষ্টু ভূতের নাতি, করবি আমার ক্ষতি? দেবো এমন মার, হবি পগার পার। লাঠি ভাই, ও লাঠি ভাই, বাড়ি আছো?
কে ভাই? টুনি ভাই? এসো ভাই, বসো ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাবে ভাই?
ভাত খাই, যদি একটা কাজ করো।
কি কাজ বলো ভাই? তোমায় ভারী ভয় পাই।
একটা ভূতকে ঠেঙাতে হবে, সব ব্যবস্থা করা আছে। বেটার আমার ছানাদের দিকে নজর। তুমি আজ সন্ধেবেলা তাল গাছতলায় চলে আসবে।
তুমি চিন্তা করো না টুনি ভাই, আমি ঠিক সময় চলে আসব।
চলি ভাই।
ও, আজ ঘুমটা দারুণ হলো। কাল রাতের ভয় দেখানোটা কাজে দিয়েছে মনে হয়।
এক্ষুনি খাবার তক্ষুনি। চি চি চা চা, চি চি চা চা।
আবার আবার টুনির ছানারা চিৎকার করছে। দাঁড়া, আজ রাতে গিয়ে আবার শিক্ষা দিতে হবে। বাচ্চাগুলো ভীষণ নচ্ছার। এই যে কাল এত ভয় দেখিয়ে এলাম, তাও কোনো কথা শোনার নাম নেই। আজ এমন মজা দেখাবো যে টুনি বেটা টের পাবে ভূতের সঙ্গে লাগা অত সহজ নয়। বাসা থেকে টুনটুনির ছানাদের নিয়ে আসি, তারপর জমবে মজা।
এই, তুমি আমাদের কোথায় নিয়ে এলে?
তোদের আমার ডেরায় এনেছি, এবার তোদের ঘাড় মটকে খাবো।
তোমাদের কি এতটুকু লজ্জা করে না আমাদের মতো ছোট ছোট ছানাদের খেতে?
খুব তো কথা শিখেছিস, হ্যাঁ? দাঁড়া, তোদের খুব বাড় বেড়েছে, এমন অবস্থা করবো তোদের।
দেখো, আমাদের ছেড়ে দাও বলছি। আমাদের মাকে তো চেনো না, তোমার এমন হাল করবে যে তোমার সত্যি লজ্জা করবে ভূত সমাজে বেরোতে।
হায় হায়, মোর বাছারা কই গেল? বাছারা আমার, ভূত বেটা আবার কোনো ক্ষতি করলো না তো আমার বাছাদের? দুষ্টু ভূতের নাতি, করবি আমার ক্ষতি? দেবো এমন মার, হবি পগার পার। আমার ছানাদের দিকে নজর, আজ ভূত বাবাজি তোমার খেলা শেষ।
দাঁড়া, এতদিন শুধু ভয় দেখিয়েছি, আজ তোর ছানাদের ঘাড় মটকে খাবো। তোর ছানাদের এবার আমার হাত থেকে কে বাঁচাবে? হা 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 হা।
ওমা, আমাদের বাসায় নিয়ে চলো। জানো মা, খুব বাজে ভূত, আমাদের বলেছে ঘাড় মটকে দেবে। ওমা, খিদে পেয়েছে।
আহ, একেবারে জ্বালিয়ে খেলে দেখছি। এইটুকু ছানারা এত কথা কয় কি করে?
ছানারা, তোরা চিন্তা করিস না, তোদের মা যখন এসেছে এখন তোদের কোনো ভয় নেই। এই বেয়াদব ভূত টুনির সাথে লাগার মজা টের পাবে। লাঠি ভাই লাগতো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে, বাঁচাও বাঁচাও।
লাঠি তুলবে পিঠের ছাল, টুনি বোঝাবে কত ধানে কত চাল।
আর করবো না টুনি ভাই, এবারের মতো মাফ করে দাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে, বাঁচাও বাঁচাও।
ছানারা, তোদের খিদে পেয়েছে? না মা, গান পেয়েছে। ভূত যদি আসে? কোনো চিন্তা নেই, ভূতেরা রেতল্লাতে ঠিকইও দেখতে পাবি না। টুনির ছানাদের দিকে নজর, এর বদলাই যদি না নিলাম তাহলে আমার নামও টুনি নয়। তোদের কোনো চিন্তা নেই বাছারা, আজ থেকে তোদের যত ইচ্ছে গান গাইবি। চল আমরা আজ সবাই মিলে গান গাইব। ধিন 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 তা নেই কোনো চিন্তা, ভূত গিয়েছে জমের বাড়ি, মনে তাই মজা ভারী, কাটবে এবার সুখে দিন, ধিনাতা ধিন ধিন।